আজ সন্ধ্যা ছয়টা বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের চতুর্থতম টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচে বাংলাদেশের ওপেনিং ব্যাটার হিসেবে কে থাকছেন, সৌম্য সরকার নাকি লিটন কুমার দাস, এই নিয়ে রয়েছে সংশয়। তবে বেশিরভাগ মানুষই বলছেন যে সৌম্য সরকারকেই নিতে হবে, কারণ লিটন কুমার দাস রিসেন্টলি ভালো করতে পারছেন না। তিনি জিম্বাবুয়ের বিপক্ষে তিনটি ম্যাচ খেলেছেন, তিনটি ম্যাচই তিনি ভালো করতে পারছেন না। তো সৌম্য সরকারের তুলনায় লিটন কুমার দাস কেমন, লিটন কুমার দাস ভালো নাকি সৌম্য সরকার ভালো, তা আমরা তাদের টি টোয়েন্টি কেরিয়ার নিয়ে পর্যালোচনা করলে আমরা দেখতে পাবো। তো সৌম্য সরকার তিনি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন আটাত্তরটি, রান করেছেন বারোশো সাতাশি, হাইয়েস্ট স্কোর হচ্ছে আটষট্টি, অ্যাভারেজ সতেরো দশমিক তিন নয়, বল পেস করেছেন এক হাজার বাহান্নটি, স্ট্রাইক রেট একশো বাইশ দশমিক তিন তিন। তবে তার এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি রয়েছে, তিনি বোলিং করতে পারেন এবং তিনি বলও করেছেন। তিনি আটাত্তর ম্যাচে সাতাশ ইনিংসে বল করেছেন, যেখানে বারোটি উইকেটও নিয়েছেন। লিটন কুমার দাস তিনি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন আশিটি, রান করেছেন সতেরোশো একানব্বই, হাইয়েস্ট স্কোর তিরাশি, অ্যাভারেজ হচ্ছে তেইশ দশমিক দুই ছয়, স্ট্রাইক রেট একশো আঠাশ দশমিক পাঁচ সাত। তো আমরা যদি দুজনেরকে কম্পেয়ার করি তাহলে দেখতে পাই যে লিটন কুমার দাস সৌম্য সরকারের তুলনায় এগিয়ে আছে, তার অ্যাভারেজ ভালো তেইশ দশমিক দুই ছয় এবং স্ট্রাইক রেটও ভালো একশো আঠাশ দশমিক পাঁচ সাত। কিন্তু সৌম্য সরকার একদিকে এগিয়ে আছে, তিনি বোলিংও করতে পারেন, ফিল্ডিংও ভালো করতে পারেন। কিন্তু লিটন কুমার দাসকেই রাখা হতো, কারণ তিনি ইদানিং ভালো করতে পারছেন না, এজন্য তাকে বাদ দেওয়ার সম্ভাবনা বেশি। তো বাংলাদেশের দর্শকরা দুজনকেই খুব পছন্দ করেন, দুজনেই খুব ভালো ক্রিকেটার, দুজনেই খুব ভালো ক্রিকেট খেলেন। অবশ্য দুজনেই ভালো ক্রিকেটার, একসময় দুজনেই দুর্দান্ত ক্রিকেট খেলেছেন এবং বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছেন। বাংলাদেশ দর্শকরাও তাদেরকে খুব ভালোবাসে এবং তাদেরকে খুব সাপোর্ট করে। সময় সব সময় আসলে সবার ভালো যায় না, এক সময় খারাপ হয়, আরেক সময় ভালো হয়। তো আশাবাদী সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে দুজনেই পারফর্ম করবে এবং দুজনেই দলে থাকার চেষ্টা করবে।